বেঁচে থাকার জন্য কেবল জীবনযাপনই যথেষ্ট নয়, এর জন্য অবশ্যই রোদ, বৃষ্টি, নদী, নালা, পাহাড়, পর্বত, গাছপালা, তার চেয়েও বেশি প্রয়োজন স্বাধীনতা। স্বাধীনতা ছাড়া বাঁচা যায় না। এ কয়দিনে আমরা তা ভালোভাবেই বুঝে গিয়েছি।
সত্যের কাছে মিথ্যার পরাজয় হবে, এটাই চিরন্তন। মিথ্যা কথা বলতে গেলে কত কিছুর প্রয়োজন হয়, তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োজন হয়, প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সৎসাহসই যথেষ্ট। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনার যদি একটা বাগান থাকে আর তার সাথে একটা গ্রন্থাগার থাকে, তাহলে আপনার প্রয়োজনীয় সবকিছু আপনার কাছেই আছে।
একটি ফুল সে তার নিজের জন্যই ফোটে, কিন্তু তার সৌন্দর্য চারিদিকে মোহিত করে, চারিদিকে তার সৌন্দর্যকে বিলিয়ে দেয়।
আমরা যদি এই ফুলের অলৌকিক বিষয়গুলো বুঝতে পারতাম, তাহলে আমাদের জীবনটাই বদলে যেত। এই যে আবার তাবিয়াকে নিয়ে চলে আসলাম একটু নদীর কাছে, নিজের মনকে শীতল করতে। বন্দি শৃঙ্খল থেকে একটু মুক্তির আশায় আমরা আসি নদীর কাছে কাছে যেন একটু মানসিক শান্তি পাই, একটু তৃপ্তি পাই, নদীর মতো যেন বয়ে চলি। নদী দেখেন বয়ে চলেছে আপন গতিতে, তার কোনো পিছুটান নেই, ফিরে যাওয়ার জায়গা নেই। সে কখনো তার বিপরীতে ফেরে না, আর আমরা বিপরীত দিকে ফিরতে যেয়ে আমাদের জীবনকেই জটিল করে ফেলি। যদি তাবিয়ার মতো হতে পারতাম, এই যে মনের আনন্দে বসে বসে পা দোলাতাম। এই যে আর এক ছোট বাচ্চা দাদুর কোলে চড়ে আসতেছে। বাচ্চাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, কিন্তু যেন সবকিছুর সাথেই স্বার্থ জড়ানো আমরা পারি না। তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, সে বড় হবে, কি করবে। আমাদের জীবনের শেষ প্রান্তে, যেমন এই গোধূলি লগ্নে যখন আমরা পৌঁছাইব, তারা কি আমাদের লাঠি হবে? এটাই হলো আমাদের আশা, এটা আমাদের আশা। তবে ওদের দায়িত্ববোধ আর স্বাধীনতা দুটো দিয়েই বড় করা উচিত। ভালো মানসিকতার বানাতে হলে তাদেরকে খুশি রাখতে হয়। তাই এই যে তাবিয়াকে নিয়ে বের হই, কখনো নদীর কাছে, কখনো কখনো সমুদ্রের কাছে, কখনো পাহাড়ের কাছে, কোনো পার্কে বা রেস্টুরেন্টে। এটাই ওদের আনন্দ। তাবিয়া কিন্তু খুব দুষ্টু। সে এখন ঝালমুড়ি খাবে, কিন্তু মুখে বলতেছে না, পেটে হাত দিয়ে ডল ডলতেছে যে বুঝে নাও। তারপর আমি বললাম চলো তোমাকে ঝালমুড়ি খাই। সামনে এক মুরব্বী চাচা ঝালমুড়ি বিক্রি করে, সে চাচা আবার কানে শোনে না, তাকে ইশারায় বলতে হয়। এই যে তাবিয়া চললো এবার ঝালমুড়িওয়ালার কাছে, যে কি বলবে বুঝতে পারছে না, দাঁড়াই আছে।
ঝালমুড়ি নিয়ে এখান থেকে তাবিয়ার বাবা আবার দূরে বসে আছে, নদীর পাশে একেবারে বসে আছে। আমরা তার সাথে করে নিয়ে আমরা বাসায় চলে যাব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।